আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ছানা ছাড়া শুধুমাত্র এক কাপ গমের আটা দিয়ে দারুণ মজার ছানার জিলাপি মিষ্টি বানিয়ে দেখাবো। আর মিষ্টিটা হবে একেবারে নরম তুলতুলে সফট, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর শুধুমাত্র তিরিশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ছানার মিষ্টিটা বানাচ্ছি। ছানার জিলাপি মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এই বাটি মেপে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিব। ছাড়া ছিল। এখানে আমি চার প্যাকেট নিয়েছি গুঁড়ো দুধ দশ টাকা দামে। আপনারা চাইলে গুঁড়ো দুধটা কম বেশি করে নিতে পারেন, তবে একটু গুঁড়ো দুধ দিলে পরে খেতে বেশি ভালো লাগবে।
হাওয়া
হাওয়াতেই উড়ি ফেলা শুনেছি। আর আজকে একটু মানে আপনাদের ভাই অসুবিধা হবে, মানে ট্রাক্টর চলছে, চাষ দিচ্ছে, তার জন্য আওয়াজটা আসছে।
হাওয়া দিচ্ছে, উড়ি ভালো।
ওইটা এখন ছিঁড়িও না, দেখি কতটা হচ্ছে। যতটা লাগে মাপ করে দিয়ে দেবো, ওটা লাগবে না, তিন প্যাকেটে হয়ে যাবে। হুম, তিন প্যাকেটে হয়ে গেল এক বাটি। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। এই যে যতটা বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেক নিব খাবার সোডা, এতটা। এক চামচ দিয়ে দিচ্ছি দেশি ঘি। আমি এখানে দেশি ঘি দিয়েছি, আপনারা চাইলে পরে সাদা তেলটাও দিতে পারেন, তবে ঘি দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। ঘিটা আটার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এইরকম হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নেব।
অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে মেখে নিতে হবে। এখন একটু চ্যাটচ্যাটে মনে হয়েছে, যখন এটা রেস্টে থাকবো তখন ঠিক হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা পাঁচ মিনিট হয়ে গেছে, আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে। হাতে একটু ঘি লাগিয়ে নিব। এইভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিব। এইভাবে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা নিব, বাকিগুলো ঢেকে রাখবো। এটা একটু তেল লাগিয়ে থালাতে ভালো করে, হ্যাঁ একটু লাগিয়ে হাত দিয়ে ভালো করে এইভাবে গোল করে নেব। হাত দিয়ে গোল করে নিয়েছি। এবার এইভাবে লম্বা করে নেব। এইভাবে বড় করে নিয়েছি। এবার এক সাইড থেকে এইভাবে গোল করে নেব। এই মুখটাকে এইদিকে এইভাবে লাগিয়ে জয়েন করে, এই যে এইভাবে সবগুলো রেডি করে নেব। এইভাবে করে সবগুলা রেডি করে নেব। সবগুলো এইভাবে করে রেডি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নেব। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। আর আমার সঙ্গে ভাবি ছিল, ভাবি শাশুড়ি ডাকলো দিয়ে চলে গেল। এবার একে একে তেলে ছেড়ে দেবো। হালকা আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। জিলাপি মিষ্টি ফুলে কতটা মোটা হয়ে গেল, ছোট ছোট করেছিলাম। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
মিষ্টিগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে এইরকম একটু কালার করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে এবার ঠান্ডা করে নিতে হবে। এবার আমি মিষ্টির জন্য শিরাটা বানাবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, ওই বাটিরই এক বাটি আর একটু পানি দিয়ে দেবো, এই দেড় বাটি পানি দিয়ে দিলাম। এবার শুধু চিনিটাকে গলিয়ে একবার ফুটিয়ে নেবো। আর এই শিরাটা একতার বা দুতার হবে না, শুধু চিনিটা গলে গেলেই হবে। চিনিটা গলে শিরাটা ফুটে গেছে। আর শিরাতে আমি দুটো ছোটো এলাচও দিয়ে দিয়েছি। এবার চুলো জালটাকে বন্ধ করে দেবো। মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এবার। এবার এইভাবে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। মিষ্টিটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদের ত্রিশ মিনিট পর দেখাচ্ছি। এই যে শিরাটা কত টেনে নিয়েছে আর ফুলে একদম মোটা হয়ে গেছে। প্লেটে উঠিয়ে নিই। এই দেখেন মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে এক সমান, আর ফুলে একেবারে মোটা মোটা হয়ে গেছে। এই যে রসটা দেখেন কত সুন্দর ঢুকেছে, এই যে, আর একেবারে নরম তুলতুলে। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর রস ঢুকেছে। এই যে দেখেন, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে আর রসটা কি সুন্দর ঢুকেছে, একেবারে নরম তুলতে, একটু শক্ত নেই বা কাঁচা নেই।
গমের আটা দিয়ে মিষ্টিটা খেতে এত সুন্দর হয়েছে, আর মাত্র এটা তিরিশ মিনিটে বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর খেতে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।